নমস্কার, হ্যালো বন্ধুরা আর বান্ধবীরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি অজিপাড়ার অবস্থা। বানপানি চলে আসছে, আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি ভিডিওটি শুরু করছি।
আপনাদের ভিডিওর মধ্যে দেখাচ্ছি আমার নগাঁও চকিটুপ হাজিপাড়ার অবস্থাটা। আপনারা দেখুন কতটা বানপানি হয়েছে, আপনারা দেখতে থাকুন ভিডিওর মধ্যে। নদী আর রাস্তায় একসাথে হয়ে গেছে, আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন। আমি আশা করি আপনারা ভিডিওর মধ্যে বুঝতেই পারছেন, নদী আর রাস্তা একসাথে হয়ে গেছে। আপনারা দেখুন ভিডিওর মধ্যে কত মানুষের ক্ষতি হচ্ছে। দেখুন আপনারা, নদী আর রাস্তা একসাথে হয়ে গেছে, মানুষের ঘর থেকে বাইরে নিয়ে কত অসুবিধা হয়ে গেছে, রাস্তাটা বন্ধ হয়ে গেছে বানপানিতে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, যদি আপনাদের যদি খারাপ লেগে থাকে মানুষের ক্ষতিটা, অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করেন আর কমেন্ট দিবেন। দেখতেই পাচ্ছেন মানুষের ঘরে পানি চলে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন ঘরে পানি। দুজন দাদা নাও চালাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হুদাজ দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও সে দেখতে তোমায় মন চাইছে। হুদাজ দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে।
আমার নগাঁও অজিপাড়ার অবস্থা কিনে দেখে যদি আপনাদেরকে খারাপ লাগে অবশ্যই একটা লাইক করবেন, আরও বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে সবার আগে আমার ভিডিওটা চলে আসবে। আমি ভিডিও আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ, টাটা, বাই বাই।